বিশ্বকাপ বয়কট না করলেও বিশ্বকাপে গ্রুপ পর্বে ভারতের বিপক্ষে ম্যাচ খেলতে মাঠে নামবে না পাকিস্তান। পাকিস্তান সরকারের পক্ষ থেকেই এই ঘোষণা দেওয়া হয়েছে। অনেক বড় খবর, অনেক বড় খবর এই অর্থে, এই যে আইসিসির রেভিনিউ, সহজ কথায় টাকা পয়সা রোজগারের যে ব্যবস্থা বিশ্বকাপ থেকে, এই রোজগারের একটা বড় অংশ আসে ভারত পাকিস্তান ম্যাচ থেকে। টিকিট বিক্রি, স্পন্সরদের অনেক অনেক আগ্রহ, একই সঙ্গে টিভি রাইটস বা ব্রডকাস্ট রাইটস, অনেক হিসেব নিকেশ আছে। কিন্তু পাকিস্তানের এই যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত নিশ্চিতভাবেই আইসিসির জন্য বিরাট একটা ধাক্কা, ভারতের জন্য ধাক্কা। একটা ব্যাপার খেয়াল করেন যে পাকিস্তান বিশ্বকাপ বয়কট করতে পারে, খেলবে না, bangladesh এর পাশে দাঁড়াবে, bangladesh সাপোর্ট দেবে। আমি শুরু থেকে এই কথাটা বলে আসছি যে পাকিস্তান নৈতিকভাবে bangladesh এর অবস্থানকে যদি সাপোর্ট দেয়, that is fine, এটা যে কোনো দেশে দিতে পারে। কিন্তু পাকিস্তান bangladesh এর জন্য বিশ্বকাপ খেলবে না, এইটা আসলে হওয়ার সম্ভাবনা অলমোস্ট নাই এবং এটা লজিক্যাল কোনো ভিত্তিও নাই। পাকিস্তান বিশ্বকাপ বয়কট করেনি, কিন্তু বিশ্বকাপ বয়কট না করা, একই সঙ্গে ভারতের বিপক্ষে ম্যাচ খেলতে না চাওয়া কিংবা ওই ম্যাচে মাঠে না নামতে চাওয়ার পাকিস্তান সরকারের যে সিদ্ধান্ত, এটা নিশ্চিতভাবেই ক্রিকেট বিশ্বের জন্য নতুন একটা বার্তা। এরকম সিনারিও ক্রিকেট বিশ্ব আগে কখনো দেখেছে আমি ঠিক এই মুহূর্তে মনে করতে পারছি না। কোনো একটা দল পার্টিকুলার কোনো দেশে খেলতে যাচ্ছে না, খেলতে যাবে না, এরকম অনেক ঘটনা আছে। রিসেন্ট এক্সাম্পল bangladesh, আমাদের bangladesh। কিন্তু টুর্নামেন্টের বেশ খানিকটা সময় আগে, অন্তত 2 সপ্তাহ আগে, ম্যাচের 2 সপ্তাহ আগে কোনো পার্টিকুলার অপোনেন্ট, ওই অপোনেন্টের বিপক্ষে আমরা ম্যাচ খেলতে নামবো না, এরকম ঘোষণা বিরল। এবং এর ফলে যেটা হবে, অর্থনৈতিকভাবে আইসিসির যে চাঙ্গা হওয়ার সুযোগ, আর আইসিসি অর্থনৈতিকভাবে লাভবান হলো তো সেটা ভারতেরই লাভ। কেননা আপনারা সবাই জানেন আইসিসি যে পরিমাণ টাকা লাভ করে, ক্রিকেট প্লেইং কান্ট্রিগুলোর মধ্যে যেভাবে বন্টন করা হয়, এর মধ্যে 3 ভাগের 1 ভাগ বা তারও বেশি ভারত একাই পায়। সো এই যে ভারত পাকিস্তান ম্যাচ, সেটা সত্যিকার অর্থে পাকিস্তান যদি শেষ পর্যন্ত তাদের এই অবস্থানে অটল থাকে, তাহলে সেই ম্যাচটা হচ্ছে না। যদি পরবর্তী রাউন্ডে পাকিস্তান যায়, ভারতও যদি যায়, তাহলে আরেকটা ভারত পাকিস্তান ম্যাচ হওয়ার কথা। সেই ক্ষেত্রে তখন কি হবে? তখনও ধরলাম পাকিস্তান বয়কট করে দিল, ফাইন, ভারত পাকিস্তান ফাইনাল হলো, তখনও কি ভারত পাকিস্তানের কোনো এক দল বয়কট করবে বা পাকিস্তান বয়কট করবে? সো এরকম করে phase by phase Bharat Pakistan match যদি সত্যিকার অর্থেই মাঠে না গড়ায়, আপনি নিশ্চিত থাকতে পারেন আইসিসির টোটাল যে রেভিনিউ, তার অন্তত 3 ভাগের 1 ভাগ পকেটে থাকবে না। একই সঙ্গে এই যে bangladesh খেলছে না, bangladesh না থাকার ফলে আমি যতটুকু জানি বুঝি বা যতটুকু তথ্য আছে আমার কাছে, আইসিসির টোটাল রেভিনিউ এর অন্তত 40% এবার ধসে যেতে পারে। অর্থাৎ ক্রিকেটের যে টাকা কামানোর সিস্টেম, ICC, Bharat, Australia, England বা অন্যান্য দেশগুলো টাকা কামানোর যে সিস্টেম, সেই সিস্টেমে পাকিস্তানের এই না খেলতে চাওয়াটা বড় একটা আঘাত। সো আমরা অপেক্ষা করব 15ই ফেব্রুয়ারি পর্যন্ত। সেই সময় পর্যন্ত, সেই দিন পর্যন্ত পাকিস্তান যদি সত্যি সত্যি মাঠে না নামে, তখনই আসলে আমরা ধরে নেব বা বুঝতে পারবো না পাকিস্তান যা বলেছিল সেই কথা রেখেছে। লাস্টলি, এই সিদ্ধান্ত ম্যাচের অন্তত 2 সপ্তাহ আগে জানানোর মধ্য দিয়ে আইসিসির সামনেও কিন্তু সুযোগ তৈরি হলো যে তারা পাকিস্তানকে এই ব্যাপারে সতর্ক পদক্ষেপ নিতে আহ্বান জানাবে কিংবা কিছু একটা বলবে। আমার কেন যেন মনে হচ্ছে যে আইসিসির তরফ থেকে পাকিস্তানকে এই ব্যাপারে কোনো একটা বার্তা দিয়ে মাঠে নামানোর জন্য একটা চেষ্টা করা হবে, কিংবা এই চেষ্টাতে কিংবা ভালো কথায় কিংবা সঠিক কথায় যদি কাজ না হয়, তখন আইসিসি হয়তো কিছু চটকদার কথাবার্তা বলবে, কিছু ভয় দেখানো কথাবার্তা পাকিস্তানকে বলতে পারে যে ভবিষ্যৎ সিরিজ হবে না, এই হবে না, ওই হবে না, নানান রকম কথাবার্তা হইতে পারে। কিন্তু এখনো পর্যন্ত এই মুহূর্তে যে পাকিস্তান দলের বিশ্বকাপ খেলবে কিন্তু ভারতের বিপক্ষে ম্যাচ খেলবে না 15ই ফেব্রুয়ারি, এইটা যে সিদ্ধান্ত, এইটা ভাই ক্রিকেটের জন্য, আইসিসির জন্য, ভারতের জন্য বিরাট ধাক্কা, বিরাট ধাক্কা। কারণ টাকা পয়সা কামানোর যে বিষয়, হিসাব, এই হিসাবটা পুরোপুরি গরমিল হয়ে গেল।